আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে যেটা পারচেস আপডেট, আজকে এই গাড়িটা আমরা ক্রয় করলাম। তো এই গাড়িটার খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। আজকে কাস্টমারের বাড়িতে ডাইরেক্ট সোনালিকা RX 60। তো এই গাড়িটা আজকে আমাদের প্রতিষ্ঠানে চলে যাচ্ছে। এই যে এই ভাইয়ের কাছ থেকে আমরা গাড়িটা ক্রয় করেছি। হ্যাঁ, একটা অ্যামাউন্ট দিয়ে ক্রয় করেছি, আজকে নিয়ে যাচ্ছি গাড়িটা। গাড়িটা একেবারেই ফ্রেশ, ফুল ইনটেক গাড়ি বললে চলে, সম্পূর্ণ আনটাচ। গাড়িটা চালাবে, গাড়িটা কত ঘন্টা চালাইছেন?
2000 ঘন্টা।
2000 ঘন্টা শুধু চালাইছে গাড়িটা। ডাবল পাম্পের সোনালিকা 60, এখনও পর্যন্ত ক্লাচ প্লেটও খোলা পড়ে নাই। তো এই গাড়িটার সামনে নতুন করে ভিডিও আসছে। আজকে শুধু যে আপডেট, একটা পারচেস আপডেট, ফুল ইনটেকের মতো গাড়ি, যাদের লাগবে খুব দ্রুত ভিডিও চলে আসবে। দাম সহকারে আমি ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরবো। তো ভিউয়ার্স, এখানে আর কিছু বলার নেই, সামনে ভিডিওর জন্য অপেক্ষা করুন। কার কার সোনালিকা এই ফ্রেশ কন্ডিশনে 23 সালের গাড়িটা লাগবে, 23 সালের গাড়ি।